দেখো স্টেশন চত্বরে বহু মানুষ অপেক্ষারত, কেউ কোথায় যাচ্ছে। তো চলো এখন উঠবো এসকেলেটারে। আস্তে করে পাটা দিয়ে দিলাম। ওয়াও, চলো এবার নেমে নেমে দেখি। ওরে বাবা, অভ্যাস নাই, অভ্যাস না থাকলে আর যা হয় আর কি। ওয়াও, क्या बात है, অসাধারণ। ভয়ও লাগে বন্ধুরা, সেই ভয় লাগে। হচ্ছে সিঁড়ি দিয়েও নামা যাবে, আর কেউ চাইলে এটা দিয়েও নামতে পারবে, এই এসকেলেটর দিয়েও নামতে পারবে। তো আমার কাছে বেশি সময় নেই। দেখো একদম সুন্দর, নিজের ইচ্ছা মতো যেতে পারবে। আর ওই যে দেখো বন্ধুরা, ওটা শিয়ালদা স্টেশন, আমরা ওইখান থেকে গাড়িতে যাই। আর আজকে দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও লোকজন সব সময় ছোটে, সব সময় লোক ছোটে এখানে। আমার তো খুবই ভালো লাগে ঘুরে বেড়াতে, কিন্তু কর্মসূত্রে কাজের চাপে ঘোরা হয় না বন্ধুরা। বৃষ্টি থাকার কারণে মনটা খারাপ, বৃষ্টি হচ্ছে দেখো জল পড়ছে। আর এর মধ্যে আরো কয়েকটা জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, শুধু ঘোরার জন্য, শুধু ঘোরার জন্য। কিন্তু এমনই এক সময় আসি এখানে যার কোথাও যাওয়া হয় না, এরকমই চলে। তো যাই হোক, এরপরে চেষ্টা করবো একটু সময় নিয়ে আসার। যা চলে যেতে হবে দক্ষিণ দিকে, আমি যদি সঠিক হই আর কি, দক্ষিণ দিকে সাউথ কর্নার। চলো সেটাও একটু ঘুরে দেখা যাক, আজকে যখন সময় পাওয়া গেছে একটু, তাহলে এদিকে মোটামুটি শিয়ালদা স্টেশনটা ঘোরা হয়ে যাবে আর কি। তো চারিদিকে শুধু লোক আর লোক, সবাই দৌড়াচ্ছে তাদের নির্দিষ্ট মানে গন্তব্যে পৌঁছানোর জন্য। হ্যাঁ, বৃষ্টিতে ভিজে গেছি। তো এখানে একটা সুবিধা আছে দেখো, এখানে যদি কেউ মানে রাত্রিতে থাকতে চায় সে ব্যবস্থাও আছে। এখানে একটা লজের মতো ব্যবস্থা আছে, পূর্ববর্তী মানুষ যদি কেউ ইচ্ছা করে থাকতে চায় আর কি, তাহলে এখানে থাকতে পারে। খুবই কম পয়সায় এখানে লজ পাওয়া যায়। আমি যখন এসেছিলাম ছিলাম মাত্র পঁচিশ টাকাতে লজ ভাড়া পাওয়া গেছিল। তো এবার চলে আসলাম সাউথ কর্নারে। সাউথ কর্নার দেখো, এই যে এখানে প্রথম আসলাম, এতদিন শুধু দেখে গেছি। এই যে সাউথ কর্নার, সাউথ কর্নার দেখো অ্যানাউন্সমেন্ট চলছে, আমি অতটা বুঝতে পারছি না। তো এখানে দেখো দোকান আছে, অনেক কিছুই আছে। সাউথ কর্নারটা খুব একটা বড় নয়। তো সাউথ কর্নারে একটু চলো উপরের দিকে যাওয়া যাক। পাচ্ছি এই দেখো বন্ধুরা, পাখা, কত বড় পাখা। এই দেখো এত বড় ফ্যান, মাথায় নষ্ট রে ভাই, জীবনে এত বড় ফ্যান দেখিনি। কত বড় পাখা, কি কাজ রে ভাই। তো এখন আছি হচ্ছে শিয়ালদা সাউথ কর্নারে। তো সাউথ কর্নারে দেখো, এখান থেকে সম্ভবত লোকাল ট্রেনগুলো যায়, আর এইখান থেকে হাওড়া, হাওড়া দিয়ে তারপরে চারিদিকে যাওয়া যাবে, যে কোনো জায়গায় যেতে চাইলে। তো স্টেশনটা খুব একটা এদিকে ছোটই বলা যায়, ওই নর্থ কর্নারের মতন অতটা বড় না। আর দেখো এক ভদ্রলোক ছাগল ধরে নিয়ে আসতেছে এত রাত্রে। তো চলো, ছাগল, এটা কিসের ছাগল হয় ভগবান জানে, তবে ছাগলগুলো খুব ভালো। তো দেখা যাক, এইদিকে হচ্ছে সাউথ কর্নারে আছে। আর আমার ট্রেন আজকে দশটা তিরিশ মিনিটে ছাড়বে শিয়ালদা স্টেশন থেকে। তো চলো আর এদিকে দেরি না করে ওই নর্থ কর্নারটা একটু ঘুরে দেখা যাক। এই যে নর্থ কর্নার, তো এখানে জলের ব্যবস্থা আছে, একটু জলটা দেখি। ও হো, ঠান্ডা পানীয় জলেরও ব্যবস্থা আছে, মুখটা দিয়ে নি। তো বন্ধুরা চলো আবার যাওয়া যাক, মূল জায়গায় যাওয়া যাক।